এই দিন দেখার লিগা তোরে লাখ লাখ টাকা খরচ করে অফিসার বানাইছি না? ভাই বোন খাইলে কইমা যাবো গা, আর বউ যে সুন্দরী বউ কানে কানে কয়া দেয় এইটাই নই না ওইটাই ন, হেডি তো লয়ে হোস টপুলের ভিতরে পথে পলায় পলায়, এদিকে দেখি না আমি।
100 টাকা দিবা, বাড়তি কোনো টাকা দিবা?
এত বড় সংসার 100 টাকায় হয়?
100 টাকায় হয়? জাতীয় গোষ্ঠী সবগুলো তো এখানে থাকে, ভাই বোন আর বোনের কতগুলো বাচ্চা আছে, সবগুলো বাড়িতে থাকে।
100 টাকা তো বাজার হয়।
তাহলে কয় টাকা দিবে আপনাদেরকে? কয় টাকা দিবে? খান তো পুরো জাতি গোষ্ঠী নিয়া, নাতি পতি যা আছে সবগুলো নিয়ে খাইতেছেন, আর আমরা জামাইবো মাত্র দুইজন। ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছে, ওগুলো ধুইয়া দিয়েন।
আমি
তাহলে কে ধুবে? আমার জামাই প্রত্যেক দিনই সংসার 100 টাকা করে দেয়।
ডাইল আর আলু ভর্তাতে কি ভাত খাওয়া যায়? গলাতে কি ভাত নামে?
তা আমাকে বলতেছো কেন? তোমার মারে বলো, তোমার বাবারে বলো। সকালে না তুমি 100 টাকা দিয়ে গেছো ওদেরকে বাজার করার জন্য, তারপরও কেন ওরা আলু ভর্তা ফেনাটা রান্না করছে?
উফ, আসতে কেন না
শফিক,
শফিক,
তোমার শ্বশুর ডাকে যাও তো।
আচ্ছা জি আব্বা, ডাক দিছেন?
হ শফিক কই?
আপনার ছেলে তো বাসায় নেই।
বাসায় নাই?
না।
বাজারের টাকা দিয়ে গেছে।
আব্বা, বাজারের টাকা তো আমার কাছে দেওয়া যায় না।
এই কই তুমি? এই অফিসের ব্যাগটা দিয়ে যাও।
ব্লেজার এটা ছাড়া কি আর কোনো ব্লেজার নেই?
না, এটা তো দেখলাম আয়রন করা, এই জন্য এটা পড়লাম।
এটা তো কালকেও পরছো, প্রত্যেক দিন দেখি একটা ব্লেজার পরো।
দেখো কে আইছে।
উফ বাবা, বাইরে যে গরম। আব্বা
তোর লেগে বয়ে রয়েছি, বাজারের টাকা দে।
কিছু কইবা? আব্বা আজকে তো কামাই রোজগারও খুব একটা হয় নাই, আমার আবার কিস্তি আছে 150 টাকা। ঠিক আছে, এই তুমি 200 টাকা নাও বাজারের জন্য, আর এই 150 টাকা আমার কিস্তি দিতে হবে।
দেখো তোমার বাবা বাজারে টাকা তুলতেছে।
ভালো তো, আমিও দিব।
100 টাকা দিবা, বাড়তি কোনো টাকা দিবা?
এত বড় সংসার 100 টাকায় হয়?
100 টাকায় হয়? জাতীয় গোষ্ঠী সবগুলো তো এখানে থাকে, ভাই বোন আর বোনের কতগুলো বাচ্চা আছে, সবগুলো বাড়িতে থাকে, সবাই মিলে খাবে। আর তুমি টাকা দিবা? যেটা বলছে সেটা 100 টাকা দিবা, মানে 100 টাকা। আর যদি 100 টাকার বেশি দাও না, মাইরা ফেলবো একদম।
সাব্বিরে বউ,
আব্বা সকাল থেকে তোর সাথে দেখা হয় নাই আমার।
ওই টাকা দিব না, আমার কাছে টাকা নাই।
তোমার আবার ওষুধের টাকা লাগবো না? এই ওষুধের টাকাটা আগে রাখো।
বাইরে কি গরম। রাখো।
সাব্বির, বাজারের টাকা দে।
জি বাবা। আব্বা, টাকা তো বেশি নাই, কয়েকদিন থেকে কাম কাজ নাই তো। 200 টাকা আছে, 100 টাকা নাও, 100 টাকা আমার কিস্তি আছে।
তো সবারই কিস্তি, তোর কিস্তি, ওর কিস্তি। না রশিদ,
কিছু বলবো আব্বা?
বাজারের টাকা দে।
ও বাজারের টাকা না? ঠিক আছে না আব্বা, 100 টাকা।
কয় টাকা দিলি?
100 টাকা?
100 টাকা তো বাজার হয়।
তাহলে কয় টাকা দিবে আপনাদেরকে? কয় টাকা দিবে? খান তো পুরো জাতি গোষ্ঠী নিয়া, নাতি পতি যা আছে সবগুলো নিয়ে খাইতেছেন, আর আমরা জামাইবো মাত্র দুইজন, তো আমরা 100 টাকা দিব না তো কয় টাকা দিব?
বৌমা সবাই তো টাকা দেয়,
সবাই 200 টাকা করে দিছে, কারণ আপনারা মানুষ কয়জন? 11 থেকে 12 জন মানুষ। ওরা যদি 200 টাকা দেয়, আমরা মাত্র দুইজন খাই, তাহলে আমরা 100 টাকাই দিব, এর থেকে বেশি কেন দিব? যেটা দিছে ওইটা নেন।
তুই তো অনেক টাকা কামাস, 1000 টাকা দে।
আব্বা আমি অনেক টাকা কামাই, আমার অনেক খরচ আব্বা, সব যদি তুমি সংসারের পিছনে ভাঙ্গা লাই আমার একটা ভবিষ্যৎ আছে না? ধরো
শোন, দৈনিক 2000 টাকার বাজার লাগে,
তো দৈনিক 2000 টাকার বাজার লাগানো আমি কি করবো? আমি কি সব টাকা ইনকাম করে তুমি দিয়ে দেবো? হ্যাঁ, এমনভাবে কথা বলো আব্বা, মানে সব দায়িত্ব আমার, আর কারো কোনো দায়িত্ব নাই এই সংসারের পিছনে।
শুনেন, যেটা দিছে সেটা রাখেন, আর বেশি থেকে বেশি বাড়াবাড়ি করলে না এবাড়ি থেকে আমরা চলে যাবো, তখন কানা করিও পাবেন না।
আব্বা কথার পেঁচায় না তো, যা দিছে এটা বাজার করে নিয়ে আসো যাও, আমার সময় কম, অফিসে যাবো আমি।
এই যে শুনেন, বাজারে গেলে ফার্মের মুরগি না, একটা দেশি মুরগি আনবেন। আমি তো আবার মুরগি ছাড়া ভাত খাইতেই পারি না।
দেখছো আব্বা, ছেলেরে লাখ লাখ টাকা খরচ করে বড় অফিসার বানাইলা, আর বাজারের জন্য দেয় 100 টাকা। থাক, আমি আর কিস্তি দিব না আজকে, এই টাকাটা রাখো, বাজার সদে লইয়ে এসো।
তোর আবার সমস্যা হইব না?
আচ্ছা আমি ব্যবস্থা করবো না, রাখো। আর চলো আমার খাবার দাও।
আরে আব্বা, 100 টাকা রাখো, আমি কিস্তির টাকা পরে দেবো না।
হুম।
এই এদিকে আসো, কোথায় যাচ্ছ?
কলেজে।
কলেজে। এত পড়ালেখা করে কি করবা? আচ্ছা শোনো, যাই হোক, আমার মাথাটা একটু আশ্রয় দাও তো।
আমার তো লেট হয়ে যাচ্ছে তাই।
তোমার মাকে পাঠাও, যাও তোমার মারে পাঠাও। পড়ালেখা, এত পড়ালেখা করে যে কি করবে আল্লাহই জানে।
ডাকছো বৌমা?
বসেন। আবার এসে বলতেছে ডাকছো বৌমা। আর এভাবে সারাদিন বিল বিল করে না হেঁটে কাম কাজ করতে পারেন না। শোনেন, আমার মাথাটা একটু আশ্রয় দেন।
কি বলো তুমি এগুলা?
কি বলো এগুলো, আমাকে আসমান থেকে ভেঙে পড়ছেন? কি বলছি শোনে না, আমার মাথাটা আশ্রয় দিতে বলছি। ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছে, ওগুলো ধুইয়া দিয়েন।
আমি
তাহলে কে ধুবে? আমার জামাই প্রত্যেক দিনই সংসার 100 টাকা করে দেয় বাজারের জন্য। এখন থেকে আর বসে বসে খাবেন না, কাজকর্ম করে তারপরে খাবেন। আর আমার কাজগুলো একটু করে দিবেন।
আমার সকাল থেকে প্রেশার উঠে রয়েছে, পরে করে দিমনি বৌমা।
অ্যাকশন।
আপনার 12 মাসে প্রেশার উঠতে থাকে তা। দাঁড়ান, আপনার প্রেশার আমি নামাই দিতেছি। আসেন আসেন।
বৌমা বৌমা কি করো বৌমা?
বিজলি, হ্যাঁ বিজলি, বিজলি,
কি হয়েছে সিলিতেছো কে?
আমি একটা জিনিস বুঝলাম না, এই ডাইল আর আলু ভর্তাতে কি ভাত খাওয়া যায়? গলাতে কি ভাত নামে?
তা আমাকে বলতেছো কেন? তোমার মারে বলো, তোমার বাবারে বলো। সকালে না তুমি 100 টাকা দিয়ে গেছো ওদেরকে বাজার করার জন্য, তারপরও কেন ওরা আলু ভর্তা ফেনাটা রান্না করছে?
তুমি বলতে পারো নাই? হ্যাঁ, মুরগি আনার জন্য বলতে পারো নাই, গরুর গোস্ত আনার জন্য বলতে পারো নাই? আব্বা, হ্যাঁ আব্বা,
কি যে চিল্লাই গেছস কেন?
ডাইল আলু ভর্তাতে ভাত খাওয়া যায়?
মজাই থইছে,
তোমার কাছে মজা লাগতে পারে, আমার কাছে মজা লাগে না। তোমার না সকালে 100 টাকা দিয়ে গেছি, তুমি বাজার করো নাই?
যা আনছি তা দিয়েই খাবি।
আব্বা, তোমার ফাইনাল একটা কথা বইলা দিই, আলু ভর্তা ডাল তুমি খাও, পরে আমি আলাদা হয়ে যাবো।
যা যাস না কে, তোরকে আমি ধরে রাখছি হাতে পায়ে করে।
এই কাপড় চোপড় গোছাও, আমরা চলে যাবো এই বাসার থেকে।
কি এত চিল্লাস করে?
কি হইব তোমার পোলায় আলুর ভর্তা ডাল দিয়া ভাত খাইতে পারবো না, মুরগির রান লাগবো, হ্যাঁ বউয়ের বড় বড় মাছ লাগবো, রুই মাছ, চিতল মাছ, কাতলা মাছ, খাসির মাংস, গরুর মাংস, এই জন্য আলাদা হয়ে যাবো তোমার পোলায়।
আলাদাই তো হয়ে যাবো।
যা আলাদা হয়ে যা, তোর ধরে রাখছি আমরা, আলাদাই থাক তুই। কয় টাকা দেস সংসারে? হ্যাঁ 100 টাকা দেস। 100 টাকা দে বাজার করে দেইস, পুঁটি মাছও পাওয়া যায় না বাজারে গেলে। ডাইল আলু ভর্তা খাইতে মুখে বাজে না তোমার না? হ্যাঁ কয়টা লোক সংসারের ভিতরে?
এতগুলো লোক যে খাওয়াইতাছি ডেলি 2000 টাকার বাজার লাগে, আর 100 টাকা দিয়া বড় বড় কথা কস ঘরের ভিতরে বয়াবে না। সুন্দরী বোর কথা শুনোস, বোর কথা মতো উড়োস আর বহস আর চলস, যেটা শিখাই দেয় ওইটাই কস নাকি? এই দিন দেখার লিগা তোরে লাখ লাখ টাকা খরচ করে অফিসার বানাইছি না? ভাই বোন খাইলে কইমা যাবো গা, আর বউ যে সুন্দরী বউ কানে কানে কয়া দেয় এইটাই নই না ওইটাই ন হেডি তো লয়ে হোস টোপলের ভিতরে পথে পলায় পলায়, এদিকে দেখি না আমি। হ্যাঁ, বিদেশি সব খাওয়ানি না বউরে খাওয়াস, তখন তোর কমে না জলে না, ভাই বোনে খেবো তোর কইমা জায়গা। হ্যাঁ, বোর বুদ্ধিতে চলস, বউ তোর আগে না মা বাপ আগে?
বই আগে, বউয়ের পেট হইছে না,
যা বাইরে, তুই বাইরে যা। তুই বাইরে গেলে মনে করবো আমার পোলা দুইটাই, তুই বাইরে যা।
যামই তো। এই তোমার বলছি না কাপড় চোপড় গুছাইতে যাও, গুছাও।
টাকা দেয় 100, আর বউ আবার কয় আমার লেগে মুরগি আইনেন, আমি কিন্তু ডাল দিয়ে ভাত খেতে পারি না, আমি ভর্তা দিয়ে খেতে পারি না।
অহন্তে বাজার করবি 100 টাকা দা, দেখবি কি আনতে পারোস।
ব্রয়লার মুরগি খায় না, দেশি মুরগি আনতে হবে।
দিব তো, ওই জ্বর বউরে পাঠাইলে বাজারে বেড়ার চেহারা দেখা দিয়া দিব দেশি মুরগি।
তোর বউ এক বেলায় 3 জনের খাওন খায়, তুইও যে খাইতে বস 5 জনের খাওন একলাই খাস, খাস আর দেয় তোর বউ দেয়, খাস আর তোর বউ বাইরে বাইরে দিতেই থাকে। আমরা খাইছি না খাইছি এদিকে কোনো খবর নাই। প্রায় সময় দুপুরে আধা পেট ভাত খাই, একমাত্র তোর লেগা তোর বউয়ের লেগা। হানকিটা লয়া বউ এরম বস, বউটা আনছিলি কি এরকম খাইতে খাইতে এরকম তুমবার মতো হয়ে গেছে।
খাওয়ানোর করে দিয়ে লাইছো। হ্যাঁ, এমন ভাবে কথা কই সংসার আমি কোনো খরচ করি না।
করে তোমাদের খরচ করে।
দেও না কেন লেখা দেও, তুই সংসারে কবে তে খরচ করস?
হ্যাঁ,
হ্যাঁ,
100 টাকা দেই ডেলি।
এদিকে আয় তুই আমার সামনে আয়, সামনে আয় তুই।
কথা বলো না তোমরা।
কালকা বিরিয়ানির পোটলা লুই আইছে, আমার দেখা এমনি আমলায় রাখছে, বউ পিছে তার দা লুয়ে গেল এমনি।
আমি যাইতাছি গা, গেলে বুঝবা এই সংসার চালাইতে কত কষ্ট হয়।
বাইর, জুতার বাড়ি খাওয়ার আগে বাইর
কি হয়েছে?
যাইতেছি গা আমি।
যাবি গা?
হ্যাঁ,
বিয়া করছস কয় বছর হয়েছে?
3 বছর।
3 বছর। 3 বছরে কত টাকা দিছস? 100 টাকা রোজ। 3 বছরে কত হয়? 10,000 আর কিছু। খাইছস তো 2 লাখ টাকার উপরে। আর ওখানে সুন্দরী বউ পাইছস, অফিসারে চাকরি করস, লক্ষ লক্ষ টাকা খরচ করে তোরে মানুষ করছি, বড় অফিসার বানাইছি। যে দিনটা দেখুন, হ্যাঁ, বাপ মায়ের কষ্ট দিয়া, ভাই বোনরে কষ্ট দিয়া সুন্দরী বউলে এখন আলাদা হয়ে যাবি। যা, ওটা তো সম্পদ, ওটা হলো আলাদিনের চেরাগ, ওটার মধ্যে ঘষা দিবি আর সম্পদ বানাবি। বাপ মা ভাই বোনকে এর দরকার নাই। অহানার বাপেরা কইতে হইব না আব্বা টাকা দাও, করতে দিবা জানি না, কন লাগে না। ভালো ভালো দামি দামি খাওয়ান বউরে খাওয়াবি, মা বাপ মরা যায় যাক, সমস্যা কি? টাকা কামাস না, অনেক টাকা। যা ভালো থাকিস।
তো ভালোই তো থাকুম, মন্দ থাকুম নাকি? গেলে বুঝবা। যাইতেছি গা, আমরা চলে যাবো, থাকবো না, চলো।
তুই, বাইর।
চল যাইতেছস তো,
মায়া লাগে। হ্যাঁ, এখন বুঝতে পারছো সংসার চালাতে কত কষ্ট? জামুগা থাকবো না, রিকোয়েস্ট করবা না।
তাহলে থাকার লিগা রিকোয়েস্ট করুম না। যা, যাওয়ার সময় মুখটা এখানে মুছে যাইস। তুই আর তোর বউ কোনোদিন কোনো সময় তোর বাপ মা ভাই বোন কেউ যদি মারাও যায় লাশটাও দেখতে আইস না।
যদি বিপদে পড়ো না কোনোদিন, পীড়াও তাকাবো না তোমাদের দিকে।
40 বছর ধরে সংসার করি, এ পর্যন্ত বহুত বিপদ আইছে, যে পাড়াইছে না হে আল্লাহ বিপদ থেকে উড়াইছে। তুমি পোলা যেই কালে আসিলা না সেই কালে আমরা বিপদ থেকে আল্লাহ উদ্ধার করছে। তোমারে লাগবো না, যাও যাও।
সংসার চালাইতে কি কষ্ট বুঝবা, আরে আরে বুঝবা, আমি যাইতেছি না, আরে আরে বুঝবা।
40 বছরে বুঝি নাই তো, তুই বুঝাবি অহনে।
তোমাগুলোকে আসলে কথা কইতে আমার লজ্জা লাগে, ঘৃণা করে।
শুনছ? ঘৃণা করে।
শোনো, আফসোস করে লাভ নেই, নসিবে যা আছে তাই হইব। চলো।